মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের ফায়াজুল হক কাজল, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা পরবর্তী সভা থেকেই তাকে আমরা আহ্বান জানাব।
আচ্ছা, মানে সদস্য সংখ্যা একজন বৃদ্ধি হলো।
সদস্য সংখ্যা একজন বৃদ্ধি হল।
আর সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাথে অনেকক্ষণ কথা বললো কোর কমিটিতে, যেমন কাজলকে নির্দেশ দেওয়া হলো, তেমনি আগামী কার্যকলাপ কি করা হবে, মানে কি নির্দেশ দেওয়া হবে?
সেটা অন্য কথা, সেটা অন্য কথা, অন্য কথা, সেটা তোমাদের বলা নয়।
দীর্ঘদিন, মানে বলা যেতে পারে বেশ কিছুটা সময় কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছিল, আবার সেই কোর কমিটিতে চরম মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে নিলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব। আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব।
লোকসভা নির্বাচনে কোর কমিটিতে আসার পরে প্রথম পদক্ষেপ সামনে নির্বাচন কি হতে চলেছে?
আসার পর নয়, আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি। সর্বত বীরভূম জেলার যে দুটো লোকসভা নির্বাচন আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে টিম অনুব্রত মণ্ডল হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি। বীরভূম জেলায় 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161 গ্রাম পঞ্চায়েত জোড়াফুল ফুটেছে, 19টা পঞ্চায়েত সমিতি তৃণমূলের।